TOEFL Writing এ ভালো করতে হলে কি কি গ্রামার জানতে হবে বা কোন কোন বিষয় জানতে হবে, which is a really really valid question. আপনি TOEFL PREPARATION নিচ্ছেন, শুরু থেকে শুরু করবেন অথবা হচ্ছে এখন মাঝামাঝি পর্যায়ে আছেন অথবা সামনে পরীক্ষা দিবেন, যেখানেই থাকেন না কেন রাইটিং এ ভালো করতে হলে এই জিনিসগুলো জানাটা আপনার জন্য খুবই এবং খুবই জরুরি। তো তার জন্য একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। কোন কোন গ্রামার জানতে হবে, কি কি কারণে আপনার স্কোর কমে যাচ্ছে, নর্মালি কোন কোন জায়গায় ভুল হতে পারে, সবগুলো জিনিস আজকে আমরা একটু কভার করার চেষ্টা করবো। Before that, welcome to our channel TOEFL Bangladesh, preferably number one platform in Bangladesh for TOEFL preparation or trying to make your TOEFL journey easy. Learn TOEFL with fun. That is our motto and following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে TOEFL PREPARATION নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি প্রফেশনাল গাইডেন্স, যেমন আপনার টেস্ট রেজিস্ট্রেশন করতে হবে, আপনার সাবস্ক্রিপশন কিনবেন প্র্যাকটিস করার জন্য, বা হোম এডিশনের জন্য সেন্টার দরকার, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। Now, without wasting time, let's roll on to our computer screen and let's know about all the drills and tips and tricks about TOEFL writing. তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। TOEFL writing এর ক্ষেত্রে ভালো করতে হলে যদি আপনি twenty four plus or twenty seven plus পেতে চান, তাহলে আপনাকে মাস্ট এই জিনিসগুলো জানতে হবে, কোনো বিকল্প নেই। TOEFL writing এ মোট বর্তমান TOEFL writing এ একটি টাস্ক, একটি হচ্ছে একাডেমিক ডিসকাশন থাকবে টেন মিনিটস এর, আপনাকে লিখতে হবে একশো থেকে একশো বিশ ওয়ার্ডের ভিতরে। আরেকটা হচ্ছে আপনার বিশ মিনিটের মতো থাকবে, সেখানে হচ্ছে আপনাকে ইন্টিগ্রেটেড রাইটিং থাকবে। তো দুইটাই আমরা দেখব। তার আগে হচ্ছে কোয়েশ্চেন বোঝা মোস্ট ইম্পর্টেন্ট। প্রশ্নে সাধারণত একজন প্রফেসর প্রফেসরের প্রশ্ন থাকবে, দুইজন স্টুডেন্টের মতামত থাকবে, তুমি নিজের মতামত যোগ করবে প্লাস অন্যদের সাথে যুক্ত করবে। এই কাজগুলো আপনাকে করতে হবে। আবার বলছি, একজন প্রফেসর মতামত দিবেন, দুইজন স্টুডেন্টের মতামত থাকবে, তো অন্যদের সাথে যুক্ত করতে হবে। তো আমরা যদি একটা উদাহরণ প্রশ্ন দেখি, তাহলে সেটা যেটা আসছে, do you agree or disagree that online classes are more effective than traditional classes? এখন আমাকে বলতে হবে কি আমার মতামত কি, অন্য অন্য স্টুডেন্টদের আইডিয়ার সাথে কানেকশন তৈরি করতে হবে। এর জন্য আমার বেসিক কিছু স্ট্রাকচার জানতে হবে, টেমপ্লেট জানা বাধ্যতামূলক, জানতেই হবে। তো প্যারাগ্রাফ ওয়ান, প্রথমে ইন্ট্রো প্লাস ওপিনিয়ন, তো সেটার জন্য নিজের মতামত স্পষ্টভাবে বলা। Paragraph two, reason plus example, কারণ, বাস্তব উদাহরণ এবং অভিজ্ঞতা। Paragraph three, connect with others, অন্য স্টুডেন্টের মতের সাথে একমত বা ভিন্ন মত। গ্রামার যা অবশ্যই জানতে হবে, এর ভিতরে কোনো অন্যথা করা যাবে না। Tense control, present simple, present perfect এবং পাস্ট সিম্পল, এগুলো জানতে হবে। উদাহরণ হিসেবে people is prefer অনলাইন ক্লাস, এটা হবে না, বাদ, ভুল। পিপল প্রেফার অনলাইন ক্লাসেস, এইটা হচ্ছে সঠিক। এখানে পিপলের সাথে ইজ আসবে না, তো এটা আমাকে মাস্ট বি জানতে হবে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি অনলাইন এডুকেশন প্রোভাইড ফ্লেক্সিবিলিটি, এটা ভুল আছে। অনলাইন এডুকেশন প্রোভাইডস ফ্লেক্সিবিলিটি, তো এটাও আমাকে জানতে হবে, তার মানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের দরকার। কমপ্লেক্স সেন্টেন্স, ব্যান্ড বুস্টার, তার মানে আপনাকে ব্যান্ড বাড়ানোর জন্য তো because, although, while, which এগুলোর ব্যবহার আমাকে জানতে হবে। Online learning is effective because it allows students to study at their own pace. Academic vocabulary জানতে হবে। TOEFL খুব সাধারণ কিন্তু একাডেমিক শব্দ দরকার, যেমন সিম্পল এবং একাডেমিক ওয়ার্ড কিভাবে দেখেন। সিম্পল ওয়ার্ড হচ্ছে গুড, একাডেমিক হচ্ছে বেনিফিশিয়াল, সিম্পল হচ্ছে ব্যাড, একাডেমিক হচ্ছে হার্মফুল, সিম্পল হচ্ছে ম্যানি, একাডেমিক হচ্ছে নিউমেরাস, সিম্পল হচ্ছে হেল্প, একাডেমিক হচ্ছে অ্যাসিস্ট, ইম্পর্টেন্ট, সিগনিফিক্যান্ট। তো online classes are beneficial for working professionals. Online classes are beneficial for working professionals, তো এটা আমরা ব্যবহার করতে পারি। এরপরে যেটা দরকার সেটা হচ্ছে লিঙ্কিং ওয়ার্ডস, ফ্লো বাড়ানোর জন্য, যেমন firstly, moreover, however, therefore, my opinion, এগুলো আমরা ব্যবহার করতে পারি। তো উদাহরণস্বরূপ moreover, online education reduces travel time, আমরা এগুলো ব্যবহার করতে পারি। তো example দেওয়ার স্কিল, TOEFL writing a example equal score booster, formula, idea, for example, result. উদাহরণস্বরূপ আমরা যদি দেখি, for example, many university students in Bangladesh attend online classes, which helps them save time and money. এরপর যদি আমরা আসি স্যাম্পল আনসার, হ্যাঁ শর্ট মডেল আমরা একটা দেখি। তো কোয়েশ্চেন কি ছিল? Online versus traditional classes. তো স্যাম্পল আনসার আমরা যদি দেখি, in my opinion online classes are more effective than traditional classes. They provide flexibility, which helps students manage their time better. For example, many university students attend recorded lectures and review them anytime, which improves understanding. I agree with student who mentioned convenience. However, unlike student B, I believe online interaction can still be effective through discussion boards and live sessions. তো এটা একটা স্যাম্পল আনসার আমরা দাঁড় করিয়ে দিলাম। আমরা আশা করি আপনারা একটু দেখবেন ভিডিওটা, এখানে একটু পজ করে সম্পূর্ণটা একটু পড়লে আশা করি ক্লিয়ার হবে। তো কমন মিস্টেক্স কিছু হয় যেগুলো অ্যাভয়েড করতেই হবে।
খুব লম্বা লেখা, অনেক বেশি লম্বা করা যাবে না, রিপিটেশন কোনো ওয়ার্ডের এবং সেন্টেন্স প্যাটার্নের যেন রিপিটেশন না হয়। Spoken English লেখা মানে হচ্ছে আমরা কথা বলার সময় যেগুলো ব্যবহার করি সেই সমস্ত টার্ম, সেই সমস্ত ফ্রেজেস এবং সেই সমস্ত ওরাল এক্সপ্রেশন এখানে না নিয়ে আসা। গ্রামার ইগনোর করা, একেবারেই গ্রামার ইগনোর করে তো লেখা যাবে না, রাইট? আমরা একটু দেখি টেন মিনিট রাইটিং স্ট্র্যাটেজি আমরা দেখি। প্রথমে হচ্ছে exam hack, two minute question বুঝে আইডিয়া ভাবো, ছয় মিনিট হচ্ছে রাইটিং এবং দুই মিনিট হচ্ছে গ্রামার চেক। তো আমি দশ মিনিটকে এভাবে ভাগ করে নিতে পারি। If I can, that would be genuinely good for me. So এই স্ট্র্যাটেজি অনুযায়ী আমার আগানো উচিত, তাহলে আমি অবশ্যই রাইটিং এ ভালো করব। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর এতক্ষণ আমরা রাইটিং এর কিছু জিনিস আলোচনা করেছি, এর বাহিরেও কিছু থাকতে পারে। যদি আপনার নজরে কোনো কিছু পড়ে বা যদি আপনার কাছে মনে হয় যে এই জিনিসটা মনে হয় অ্যাড করলে আমাদের জন্য ভালো হবে, please feel free to contact, আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, কমেন্টে জানান। এখন প্রশ্ন হচ্ছে কেন? কারণ হচ্ছে আমাদের লাইক মাইন্ডেড আরো পিপল আছে যারা TOEFL PREPARATION নিচ্ছে, হয়তো এই ভিডিওটা দেখে কমেন্ট দেখে তার জন্য উপকার হবে, সে এই একটা দুইটা আইডিয়া পাবে, যেখানে আমরা ফর গ্রেটার কজ, সবার ভালোর জন্য কাজ করছি। তো এটা যদি হয় তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দিবেন। So try to be helpful for everyone, সবার জন্য আমরা হচ্ছে হেল্পের চেষ্টা করি, ভালোভাবে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, তাহলে দেখবেন আপনার জন্য বিষয়টা অনেক এবং অনেক ইজি হয়ে আসছে। এই লেসনে আমরা যে পিডিএফটা ব্যবহার করেছি সেটা যদি আপনার দরকার হয়, প্লিজ ভিডিওর কমেন্টে আপনার মেইল আইডিটা কমেন্ট করে দেবেন এবং বলবেন I need this P D F, সাথে হচ্ছে আপনার মেইল আইডিটা কমেন্ট করে দেবেন, আমরা আপনাকে সেটা মেইল করে দিব ইনশাল্লাহ। স্পিকিং এর ক্ষেত্রে যেমন জড়তা আছে, while we are trying to speak we feel some inertia, you know, kind of situation that we are just get stuck. Now why? The reason is we don't usually speak. Exactly the same manner when we'll try to write, if we don't write daily, if we don't have the regular practice, we're gonna stuck. তো এই ধরনের সিচুয়েশন আপনার সামনে আসবে যে আমি আগাতে পারছি না, আমি সামনের দিকে যেতে পারছি না। Now what? You need to do regular writing. প্রথম অবস্থায় নিজে নিজেকে না লিখতে পারলেও দেখে দেখে হলেও লিখেন, কিন্তু লিখতে হবে, এটার কোনো বিকল্প। তো রেগুলার রাইটিং করতে হবে, করতে হবে এবং করতে হবে। আপনি যত বেশি রেগুলার রাইটিং করতে পারবেন, প্রতিদিন লেখার অভ্যাস নিজের ভিতরে ডেভেলপ করতে পারবেন, ততই আপনি এখানে ভালো করবেন। তারপরও if there is any issue with TOEFL writing, please feel free to share with us. We will be there for you, inshallah. আমি আছি, আমার সম্পূর্ণ টিম আছে আপনার সাথে, আমরা সবাই মিলে আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। আপনি পারবেন এবং আপনাকে পারতেই হবে। There is no alternative option. Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.